ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া চলাকালীন চাঞ্চল্যের ঘটনা ঘটল কোচবিহারের মাথাভাঙায়। অভিযোগ উঠেছে, বিজেপির বুথ এজেন্টকে মারধর করে গলায় জুতোর মালা পরিয়ে এলাকা ঘোরানো হয়। অভিযুক্তরা স্থানীয় তৃণমূল কর্মী বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে মাথাভাঙার ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের 239 নম্বর বুথ এলাকায়। গেরুয়া শিবিরের দাবি, বিএলও নিশীথ রায় এবং কয়েকজন তৃণমূল নেতা মিলে bjp কর্মী নিবাস দাসকে পরিকল্পিতভাবে হেনস্থা করে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মাথাভাঙ্গা থানার পুলিশ। এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হওয়ার পর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল বিজেপির দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে। অভিযোগ, বহু জায়গায় তৃণমূল নেতা ও কর্মীরা বুথ লেভেলের অফিসার হিসেবে কাজ করছেন, যা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। তৃণমূল অবশ্য এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। ফলে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। বিরোধীদের অভিযোগ, বিএলওদের মাধ্যমে প্রশাসনিক প্রক্রিয়াকে রাজনৈতিকভাবে প্রভাবিত করছে শাসক দল।
আচ্ছা। চড় থাপ্পড় মারছে খৈমেলা দাস বাড়িতে আমাকে এরকম চড় থাপ্পড় মারছে। ও আমাকে ফোন করে বললো যে আমরা ধর্মু চক্রবর্তীর বাড়িতে ঢুকলাম, তুমি আসো। ঠিক আছে, আমি কাপড় টাপড় পরে গেলাম, ওখানে যেদিকে নাই। তারপরে ধর্মু ঠাকুরের ছেলেকে বললাম ওরা কোথায় গেল, ওই এদিকে বাইক নিয়ে গেল। তারপরে আমি যখন ফোন করলাম তখন বলতেছে আমরা রশিয়া দাসের বাড়িতে ঢুকছি। তখন আমি রশিয়া দাসের বাড়িতে ঢুকলাম, লেখার পরে ফটিক দাস আমাকে এসে চড় থাপ্পড় মারি দিল, কেতা দাস এসে চড় থাপ্পড় মারি দিল, খইমেলা মেয়ে ছেলে ও জুতের মালাটা আমার গলায় পড়ায় দিয়ে ধাক্কে বাড়িতে বাইর করে দিল, তুমি বাড়িতে বাইরে, এখানে তোমার কি আছে? উনি tmc র নেতা,
উনি সরকারি বিএলও,
উনি সরকারি বিএলও।
ওর বড় ভাই হলো
হ্যাঁ, ওর বড় ভাই হলো ব্লক সভাপতি।
আচ্ছা।
আমি খবরটা শুনিনি, খোঁজ নিয়ে দেখছি। আর তৃণমূলের নেতারা এখানে জড়িত কেন? বিএলওরা তো নির্বাচন কমিশনের লোক, এখানে দলের কোনো সম্পর্ক নেই।
বিজেপিকে ভয় পাচ্ছে, কারণ 26-এ bjp মানুষ জেতাবে বিজেপিকে, তার জন্য বিজেপির বিএলএ টুকে আক্রমণ করা হচ্ছে, এসআইআর bjp করছে, এরকম একটা আতঙ্ক মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে, মিথ্যা আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এসআইআর তো নির্বাচন কমিশনের একটা স্বতঃস্ফূর্ত কাজ, সেটাকে বিজেপির কাঁধে চাপিয়ে দিয়ে bjp নেতা নেত্রী কর্মীদের উপর একটা আতঙ্ক, ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করতেছে। এতে তৃণমূল এসআইআর এর আগেই হেরে গেছে। আজকে বিএলএ টু এর, বিজেপির বিএলএ টু এর গলায় জুতোর মালা পরিয়ে দিতে চাইছে। আগামী দিনে মানুষ, পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বে জুতোর মালা গলায় দেবে।